নমস্কার, আজ কথা হবে তাদের নিয়ে যারা গত কয়েক বছর ধরে শুধু সহ্য করে গেছেন। 2026 সাল, এই একটা বছর আপনাদের জীবনের ডায়েরিতে সোনার অক্ষরে লেখা থাকবে। আপনারা কি তৈরি? কারণ মহাবিশ্ব আপনার জন্য টাকার পাহাড় সাজিয়ে রাখছে। এটা কোনো কল্পনা নয়, এটা কোনো রূপকথা নয়, এটা গ্রহদের সেই অমোঘ পরিকল্পনা যা 2026 সালে আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। আজ আমি কোনো সাধারণ রাশিফল বলবো না। আজ আমি আপনাদের শোনাব এক আর্থিক বিপ্লবের ভবিষ্যৎবাণী। আমি জানি আপনাদের মনের ভেতরে কি চলছে। টাকার পাহাড়, পকেটে তো এখন টান চলছে। আমি জানি আপনাদের রাতের দীর্ঘশ্বাসগুলো কত ভারী। শনির সাড়ে সাতি আপনাদের নিংড়ে নিয়েছে, তাই না? গত কয়েক বছরে আপনাদের বিশ্বাস ভাঙা হয়েছে, আপন মানুষরা দূরে সরে গেছে, আর কেরিয়ারে যতবার এগোতে চেয়েছেন ততবার যেন কেউ পা টেনে ধরেছে। আপনি ক্লান্ত, আপনি নিঃস্ব বোধ করছেন। 2026 সাল আপনার সেই সব চোখের জলের হিসেব নেবে। সেই গোপন সংকেতে মেষ, বৃশ্চিক এবং তুলা এই তিনটি রাশি 2026-এ জীবনে দেবদূতের মতো আসবে। আপনাদের দ্বিতীয়, অষ্টম এবং নবম ভাবের অধিপতি এই তিন রাশির সাথে এমন এক যোগ তৈরি করছে যা আপনি আগে কখনো শোনেননি। এই তিন রাশির মানুষের সাথে আপনার আর্থিক লেনদেন বা পার্টনারশিপ আপনাকে শূন্য থেকে কোটিপতি করতে পারে। এটা কোনো কাকতলীয় ঘটনা নয়, এটা আপনাদের কর্মফলের পাওনা। প্রথমে মেষ রাশির কথা বলি। মেষ হল আপনার নবম ভাব বা ভাগ্যের কারক রাশি। 2026-এ মেষ রাশির কোনো পুরনো বন্ধু বা পার্টনারের মাধ্যমে আপনি বড় কোনো যৌথ ব্যবসার প্রস্তাব পেতে পারেন। মেষের সাহস আর আপনার বুদ্ধি যখন এক হবে, তখন বাজারে আপনাদের আটকানো অসম্ভব। যদি কারো কাছে টাকা ধার দিয়ে থাকেন আর সেই আশা ছেড়ে দিয়েছেন, তবে মেষ রাশির কোনো মধ্যস্থতায় সেই টাকা ফিরে পাবার যোগ প্রবল। এটা আপনার ভাগ্যের দরজা খুলে দেবার চাবিকাঠি। এবার আসি বৃশ্চিক রাশির কাছে। আপনাদের জন্য বৃশ্চিক মানেই অষ্টম ভাব, অর্থাৎ রহস্য, ইন্স্যুরেন্স বা কোনো গুপ্ত ধন। 2026-এ বৃশ্চিকের প্রভাবে আপনি এমন কোনো জায়গা থেকে অর্থ পাবেন যা আপনি স্বপ্নেও ভাবেননি। হয়তো কোনো পৈতৃক সম্পত্তি জানিয়ে মামলা চলছিল, সেটার মিটমাট হয়ে যাবে, অথবা লটারি বা শেয়ার মার্কেট থেকে কোনো জ্যাকপট জেতার সুযোগ। কিন্তু মনে রাখবেন, বৃশ্চিকের শক্তি হল গোপনীয়তা। আপনার ইনভেস্টমেন্টের কথা কাউকে জানাবেন না যতক্ষণ না টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। আর তুলা রাশি? তুলা হল আপনার দ্বিতীয় ভাব বা ধনস্থানের যোগ। তুলা রাশির মানুষের সাথে যদি আপনি রিয়েল এস্টেট বা ক্রিয়েটিভ কোনো কাজ শুরু করেন, তবে অর্থের মুখ দেখবেন খুব তাড়াতাড়ি। এদের সাথে চুক্তি মানেই হল স্টেবিলিটি। তুলা রাশি আপনাকে মাটিতে পা দিয়ে চলতে শেখাবে এবং আপনার সম্পদকে রক্ষা করতে সাহায্য করবে। 2026-এ তুলা রাশির কারো সাথে কোনো বড় কেনাবেচা আপনার জন্য লাভজনক হবেই হবে।
কিন্তু একটা কথা মাথায় রাখুন, আমি আপনাদের অন্ধকার দেখতে বারণ করিনি, আমি বলেছি সাবধান হতে। জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত রাহু কেতুর একটা ছায়া আপনাদের ওপর পড়বে। এই সময় হুট করে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না, আইনি কাগজ চেক না করে সই করবেন না। বিশেষ করে নতুন পার্টনারশিপে ঢোকার আগে তার ব্যাকগ্রাউন্ড যাচাই করুন।
রাহু আপনাকে লোভ দেখাবে, কিন্তু আপনি তো শনির সন্তান, আপনি ধৈর্য ধরবেন। সঠিক সময়ের জন্য অপেক্ষা করাই হল আসল বুদ্ধিমত্তা। আপনারা হয়তো ভাবছেন, এই যোগকে আমি কাজে লাগাবো কিভাবে? প্রতিকার খুব সাধারণ কিন্তু শক্তিশালী। প্রতি শনিবার সন্ধেবেলা শনিদেবের মন্ত্র ওম শং শনিশ্চরায় নামাহা 108 বার জপ করুন। এটা আপনার রাশিপতিকে তুষ্ট রাখবে। যদি সম্ভব হয় একটি ভালো মানের নীলাম বা গোমেদ রত্ন ধারণ করতে পারেন, তবে অবশ্যই কুণ্ডলী বিচার করিয়ে। আর হ্যাঁ, দরিদ্র মানুষকে কালো তিল বা কোনো তেলের জিনিস দান করুন। আপনার দেওয়া দানই আপনার আশীর্বাদ হয়ে ফিরে আসবে। আমি জানি আপনাদের আরও অনেক প্রশ্ন আছে, পার্সোনাল লাইফ নিয়ে, পরিবার নিয়ে। আমি এই এক ভিডিওতে সব বলতে পারছি না। যারা চান সরাসরি আমার টিপস পেতে, প্রতিদিনের গ্রহের চলন বুঝতে, তারা দেরি করবেন না। আমাদের সাথে জয়েন করতে এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। পিন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে। সেখানে আমি এমন সব রেমেডি শেয়ার করি যা আপনাদের এই যাত্রাকে আরও সহজ করে তুলবে। আপনারা সেখানে থাকলেই আমার আনন্দ। আমি আজ এখানে দাঁড়িয়ে বলছি, লিখে রাখুন, 2026 সালের ডিসেম্বরে যখন আপনি এই ভিডিওটি আবার দেখবেন, তখন আপনি আজকের মানুষটা থাকবেন না। আপনার জীবনের ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে আপনার আত্মবিশ্বাস সবই কয়েক গুণ বেড়ে যাবে। মেষ, বৃশ্চিক আর তুলার সেই গোপন সংকেতগুলো খেয়াল রাখবেন। চোখ কান খোলা রাখুন। মহাবিশ্ব আপনাকে সিগন্যাল দিচ্ছে, আপনি শুধু সেটা ডিকোড করতে শিখুন। জীবনটা আপনার, আর 2026 সালে সেই জীবনের রাশ আপনার হাতেই থাকছে। ভয় পাবেন না, আমি আপনার পাশে আছি। এই বছরটা আপনার, গর্বের সাথে এগিয়ে যান। আরও গভীরে জানতে হলে কমেন্টে আপনার জন্ম তারিখ লিখে জানান, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। আপনার প্রতিটি স্বপ্ন যেন 2026 সালে সত্যি হয়, মা কালীর কাছে এই প্রার্থনাই করি। জয় মা। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। মনে রাখবেন, ভাগ্য তাদেরই সহায় হয় যারা লড়তে জানে।